যেটা আমাদের ভাইরাল পর্দা, এটা কিন্তু খুবই চমৎকার। আর একটা জিনিস সুবিধা কি দেখেন, এটা কিন্তু চাইলে আপনার টুইন পার্ট যে কোনো সাইড দিয়ে পর্দাটা ইউজ করতে পারবেন। এই একটা ডিজাইন আছে দেখেন, তারা ফুল ডিজাইন বলে আমরা, এটা খুবই চমৎকার কালারটা, স্ট্যান্ডার্ড একটা কালার। তারপরে আছে আপনার আঙ্গুর ডিজাইন, এই পর্দাটা আরও সুন্দর, একবারে নতুন ভার্সন। এরপরে এই একটা কাপড় আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে, এটা কিন্তু টুইন পার্ট। আর এটা কিন্তু অরিজিনাল হোম টেক্সের, এটা ওয়েট হবে এবং মোটা কাপড় হবে, ঠিক আছে। এটা কিন্তু আপনার টুইন পার্ট। আর এটা একটা পর্দা আপনার প্রায় তিন কেজি প্লাস হবে, এতটা ওয়েট, এগুলা অনেক মোটা কাপড়। এই পর্দাটা খুবই সুন্দর। এটা এ পাশে একটা আপনার টেক্সচার করা আছে দেখেন। এই পর্দাটা আপনার পাশে ছয় ফিট থাকবে, লম্বা সাত ফিট থাকবে। এটা একটা জানলায় দুইটা লাগবে, একটা দরজা এক পিস হয়ে যাবে। এই একটা কাপড় আছে দেখেন, সি গ্রিন কালার, খুবই চমৎকার কালারটা। এরপর আছে আপনার আঙ্গুর ডিজাইনের গোল্ডেন কালার, এই কালারটা দেখেন খুবই চমৎকার, একবারে স্বর্ণের মতো দেখেন, খুবই সুন্দর। এরপর আছে আয়না ডিজাইন গোল্ডেন কালার, এই পর্দাটা অনেক সুন্দর। এরপর আছে আপনার টিউলিপ ডিজাইন, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। তারপরে আপনার এই একটা পর্দা আছে দেখেন, এটা আরও সুন্দর। এরপরে আপনার এদিকে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান, দেখেন এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা আরও সুন্দর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা মিরপুরে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে পর্দায় কি কি অফার দিতেছেন?
ভাই আজকে ধামাকা অফার থাকবে, ঈদের পরে নতুন করে ভিডিও শুরু করতেছি। আজকে নয়শো পঞ্চাশ টাকার পর্দা অনলি থাকবে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
জি, আর চাইনিজ, তুর্কি এবং টার্কিশ যেগুলো, এগুলোর ভিতরে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। যারা ফিফটি ফিফটি ব্লকসের কথা বলবে সাথে সাথে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে ঈদের পরে উপলক্ষে, বিশ পার্সেন্ট অফার।
মানে বিশ পার্সেন্ট। আচ্ছা, ঠিকানাটা বলে দেবেন।
জি, চায়না তার্কিশ এগুলো। হ্যাঁ, আর আমাদের এই অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। মেট্রো রেলের যে পিলারগুলো আছে ঠিক দুইশো সত্তর নম্বর গায়ে লেখা আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি।
জি, আজকে ভাই তাহলে সর্বপ্রথম অফারের পর্দাগুলো দেখাই নাকি, এরপরে দামি পর্দাগুলো দেখাবো।
আচ্ছা
এগুলো আছে আপনার অরিজিনাল হোম টেক্সের ভিতরে। এই একটা ডিজাইন আছে দেখেন, তারা ফুল ডিজাইন বলে আমরা, এটা খুবই চমৎকার কালারটা, স্ট্যান্ডার্ড একটা কালার। আর এই জিনিসগুলো ভাই দেখেন, আপনারা অনেকে পর্দা কিনা ঠগেন, কারণ কি জানেন, অনেকে আছে রেডিমেড দাম কম পায় কিন্তু অরিজিনাল জিনিসগুলো নিতে পারে না। যেমন পর্দার মেন অরিজিনাল পেস্টিং ফিউজিং হলো এই জিনিসটা, এটা হলো ওয়াটারপ্রুফ পেস্টিং। আর এটা হলো আমরা সম্পূর্ণ বাইরের থেকে কালেকশন করি, বাংলাদেশের বাইরে থেকে চলে আসে এগুলো, ঠিক আছে। এই পর্দাটা আপনার পাশে ছয় ফিট থাকবে, লম্বা সাত ফিট থাকবে। এটা একটা জানলায় দুইটা লাগবে, একটা দরজা এক পিস হয়ে যাবে, পাশে ছয় ফিট কাপড় থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচি অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা ছয় কুচি,
এরপরে আছে এই একটা পর্দা দেখেন ভাই, এটা আরও ধামাকা অফার থাকবে, চেন ডিজাইন, চেন মুকুট ডিজাইন, পেস্ট কালারের ভিতরে। এটা তেরোশো পঞ্চাশ টাকার পর্দা, আজকের অফারে দেবো অনলি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
জি, ফিফটি পার্সেন্টের উপরও এটার উপরে ডিসকাউন্ট থাকবে। এরপর আছে আপনার চেন ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আরও চমৎকার একটা কালার, এই পর্দাটা খুবই সুন্দর এবং আনকমন নতুন ডিজাইন। এটা প্রাইস দিচ্ছি অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর এগুলো আমাদের বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, দেখেন পাঁচটা অটোমেটিকলি জায়গায় চলে আসবে। আলিফ পর্দা গ্যালারি থেকে পর্দা নিলে আপনারা অনেক লাভবান হবেন এবং জিনিসগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিপূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির পাবেন, ঠিক আছে। এরপর আপনার এই একটা পর্দা আছে দেখেন, এই একটা পর্দা খুবই চমৎকার, এটা হলো কচু পাতা ডিজাইন। দেখেন ডিজাইনটা খুবই চমৎকার, কালারটাও আনকমন একটা কালার। এটার প্রাইস থাকবে আজকের অফার অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা,
জি, এরপরে বল ডিজাইন, এগুলা আজকের অফারে ধামাকা অফার থাকবে অনলি তিনশো আশি টাকা থাকবে, অনলি তিনশো আশি টাকা থাকবে।
তিনশো আশি টাকা,
এরপরে একটা আছে, এটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এই কালারটা কিন্তু খুবই চমৎকার আনকমন একটা কালার, আর এটা কিন্তু অরিজিনাল হোম টেক্সের, এটা ওয়েট হবে এবং মোটা কাপড় হবে, ঠিক আছে, এটা দিয়ে আলো আসবে না। তারপরে আপনার এই একটা পর্দা আছে দেখেন, এটা আরও সুন্দর, এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। এই একটা কালার আছে আনকমন কালার, পার্পল কালারের ভিতরে, এটা পড়বে অনলি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু ভাইজান হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, কারণ এক ভিডিওতে তো এত কালেকশন দেখানো সম্ভব হবে না। যাদের পর্দা প্রয়োজন হবে সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন, অথবা আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারবেন, ছবি নিয়েও দেখে অর্ডার করতে পারবেন। আর আমাদের অর্ডার দেওয়ার নিয়ম হলো আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আপনার বাড়ি বাসা যেখানে হোক, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, গ্রাম অঞ্চলে হলেও আপনার জিনিসটা বাসায় বসে আপনি নিতে পারবেন, ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ওকে,
এরপর আছে আপনার কচু পাতা ডিজাইনের আরেকটা কালার, এটাও আজকের অফারে দিয়ে দেবো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর আসে পদ্মা সেতুর ক্রিম কালার, এই পর্দাটা দেখেন আরও চমৎকার, এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। তারপরে আপনার একটা পর্দা আছে দেখেন, যারা একটু পার্পল কালারের ভিতরে চান ডিপ করার জন্য তাদের জন্য এটা নিতে পারেন, এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। এরপরে কাঁচভাঙ্গা ডিজাইন, এই পর্দাটা দেখেন ভাই খুবই চমৎকার একটা কালেকশন, এটা পড়বে অনলি চারশো বিশ টাকা। তারপরে একটা ডিজাইন আছে বাঁশ পাতা ডিজাইন, এটা পড়বে অনলি তিনশো আশি টাকা। এরপর আছে আপনার এই একটা ডিজাইন, বেলুন ডিজাইন বলে আপনার এটাকে, এটা প্রাইস পড়বে অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি, আর আইলেটের প্রাইসটা ভাইজান বলে দেই, অনেক কাস্টমার আসলে বলে যে ভাই এটার প্রাইসটা আলাদা হয় কেন। এখানে দেখেন আপনার বিভিন্ন কোয়ালিটির আছে, এক একটা পর্দার এক একটা আইলেট এক এক কোয়ালিটির হবে, দামি কম দামি আছে। এটা আমাদের সর্বনিম্ন বিশ টাকা থেকে শুরু করে তিরিশ চল্লিশ পঞ্চাশ আশি একশো পঞ্চাশ টাকা পর্যন্ত এটা পাবেন, ঠিক আছে। এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, আর আপনারা যে ফেব্রিক্সটা নেবেন ওই ফেব্রিক্সের সাথে কালারটা ম্যাচিং করে দেওয়া হবে,
আচ্ছা, মানে কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে।
দেখে চয়েস করে নিতে হবে। জি, এরপর আছে রুইতন ডিজাইন অ্যাশ কালার, এই পর্দাটা আরও চমৎকার দেখেন, এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
জি, এরপর আছে আপনার এই একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনগুলো একবারে আপডেট চলে আসছে আমাদের শোরুমে, এটা প্রাইস পড়বে অনলি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
জি, তারপরে এটা পড়বে অনলি চারশো বিশ টাকা। এই একটা আছে তেরোশো পঞ্চাশ টাকার পর্দা, আজকের অফারে দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর আছে জোড়া পাতা পিঙ্ক কালার, এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা। তারপর আছে মেহেদি পাতা সবুজ কালার, এটার প্রাইস দিব অনলি আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
আর আমাদের ষোলোটা ব্রাঞ্চই কিন্তু ঢাকাতে অবস্থিত। আমাদের এই শোরুমটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং যারা উত্তরা, টঙ্গী, গাজীপুর থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি আছে। এবং যারা খিলগাঁও, বাসাবো, বাড্ডা থাকেন, খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই দেখবেন থানা, থানার পাশেই বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। আপনারা যে যেদিক থেকে থাকেন ওদিক থেকে ভিজিট করতে পারেন শোরুমগুলো, ঠিক আছে। এরপর আসছে আপনার এই একটা ডিজাইন, পদ্মা সেতু ডিপ কালার, গোল্ডেন কালারের ভিতরে যারা চান এই পর্দাটা খুবই চমৎকার। এটার প্রাইস দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার তুলা ফুল ডিজাইন, দেখেন এই পর্দাটা অস্থির একটা পর্দা, এটার পরে প্রাইস থাকবে আজকে অনলি চারশো পঞ্চাশ টাকা। এরপর আছে আয়না ডিজাইন গোল্ডেন কালার, এই পর্দাটা অনেক সুন্দর, এটার প্রাইস দিচ্ছে আজকে অনলি চারশো বিশ টাকা। তারপরে থাকবে আপনার চেন মুকুট অ্যাশ কালার, তেরোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি আজকের প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
জি, এরপর আছে রুইতন ডিজাইন, ভাই দেখেন এই কালারের কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার, এটার প্রাইস আজকের অফারে থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা। তারপরে আসছে আপনার ইয়া আপনার মেহেদি পাতার ভিতরে আরেকটা ডিপ কালার, এটার প্রাইস থাকবে অনলি চারশো টাকা। এরপর আছে আপনার লতা আয়না ডিজাইন, এটার প্রাইস আজকে ধামাকা অফার থাকবে অনলি চারশো টাকা। এরপর যারা মেরুন কালার ভিতরে চান পান পাতা ডিজাইন, দেখেন এই পর্দাটা অনেক সুন্দর, এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে অনলি আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
জি, তারপর এটাও থাকবে অনলি তিনশো আশি টাকা। এই কালারটা দেখেন খুবই আনকমন একটা কালার। এরপরে ফুটবল ডিজাইনের গোল্ডেন কালার, এটা প্রাইস থাকবে আজকের অফারে অনলি চারশো বিশ টাকা। এরপর আসছে তারা ফুল অ্যাশ কালার, এটার প্রাইসও দিব আজকের অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা অনলি। আর এগুলো কিন্তু আপনার বিশ বছর আগে আয়রন লাগবে না, দেখেন বাসটা অটোমেটিকলি সাবেক জায়গায় চলে আসবে। এরপর আসে সরিষা ফুল পেস্ট কালার, এটার প্রাইস দিব আজকে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
জি, এরপরে যারা ক্রেপস কাপড়ের ভিতরে চাচ্ছেন এগুলো দেখেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলার বাইরেও আরও অনেক কালেকশন হবে, প্রত্যেকটার পাঁচটা ছয়টা করে কালার হবে। এগুলো পড়বে তেরোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি আটশো পঞ্চাশ টাকা থাকবে।
আটশো পঞ্চাশ টাকা,
এটাও আটশো পঞ্চাশ টাকা থাকবে, এটাও আছে, এটাও আটশো পঞ্চাশ, এটা নয়শো পঞ্চাশ, এটাও নয়শো পঞ্চাশ, এটা থাকবে নয়শো টাকা। তারপরে একটা আছে আটশো পঞ্চাশ টাকা, এটাও আটশো পঞ্চাশ টাকা। এগুলোর পিছনে আরও আছে। এটা হলো বেলি ফুল ডিজাইন, এটার আমাদের কাছে ছয় থেকে সাতটা কালার হবে। এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট, এটার ভিতরে আমাদের বারো মাসে ডিসকাউন্ট থাকে, এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা,
যে এটার উপরে কোনো ডিসকাউন্ট থাকবে না, এটা ডিসকাউন্ট দিয়েই অনলি তেরোশো টাকা প্রাইস থাকবে, ঠিক আছে।
ছয় কুচি
এটা ছয় কুচি পাশে ছয় ফিট কাপড় থাকবে। তারপর আছে আপনার এই একটা পর্দা আছে, দেখেন এই পর্দাটা আরও সুন্দর, এটার প্রাইস থাকবে উনত্রিশশো পঞ্চাশ টাকা, রেট ছিল সাবেক, এটা আজকের অফার থাকবে অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
তার থেকে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, যারা ফিফটি ফিফটি ব্লকসের কথা বলবে সাথে সাথে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে তো অনেক কমে যাবে প্রাইসটা।
জি ইনশাল্লাহ, এই যেহেতু ঈদের অফার, ঈদের পরে আমরা নতুন করে ভিডিওগুলো করতেছি, একবারে ধামাকা অফার থাকবে প্রত্যেকটা ভিডিওতে। এরপর আছে লাভ ম্যারেজের ভিতরে পিঙ্ক কালার, এই কালারটা খুবই চমৎকার। আর এই পর্দাটা একটু কাছ থেকে দেখেন ভাইজান, এটা দেখেন একবারে নিখুঁতভাবে আপনার এমব্রয়ডারি করা, এগুলো আপনার কখনোই উঠবে না। আরেকটা জিনিস আপনি ফলো করেন, এই পাশে এক কালার সুতা, এই পাশে কিন্তু আরেক কালার সুতা, কারণ এটা হলো আপনার দুইটা সুতার থেকে বুনন করা, তার মানে এগুলো কোনো ওঠার চান্স নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এটা চার্জ নেই, মানে যখন এটা তৈরি করে এটা কিন্তু এভাবেই তৈরি করছে।
সেম টু সেমভাবে বাইরে থেকে আসে এগুলো, ঠিক আছে? এটার প্রাইস আজকের অফার অনলি থাকবে ছাব্বিশশো টাকা।
ওকে,
এরপরে একটা আছে, এটা পড়বে অনলি আঠারোশো টাকা। যে আঠারোশো টাকা, এটা দুইটা কালার হবে, এই একটা কালার আছে গোল্ডেন, এটাও সেম প্রাইস যে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা সেঞ্চুরি। হ্যাঁ, ওকে,
এরপরে একটা পর্দা আছে দেখেন, এটা হলো বিসকস কাপড়, এসে এই কাপড়, এগুলো এগুলো রুমটাকে অল টাইম ঠান্ডা রাখে, কোনো রুমে গরম লাগবে না, ঠিক আছে? এটার প্রাইস পড়বে অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
তারপরে একটা কাপড় আছে তার্কিশ কাপড়, দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে। আর একটা জিনিস সুবিধা কি দেখেন, এটা কিন্তু চাইলে আপনার টুইন পার্ট যে কোনো সাইড দিয়ে পর্দাটা ইউজ করতে পারবেন, একের ভিতরে দুই।
আচ্ছা, মানে একের ভিতরে দুই,
এটার প্রাইস পড়বে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। তারপর আছে আপনার মেরুন কালারের ভিতরে একটা পর্দা, এটা সুন্দর গোলাপ ফুল ডিজাইন, এটার প্রাইস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। তারপরে এটার প্রাইসও পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এই একটা কাপড় আছে দেখেন সি গ্রিন কালার, খুবই চমৎকার কালারটা, এটার প্রাইস থাকবে আজকের অফার অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ,
এরপর আছে সূর্যমুখী ফুল বিস্কস কাপড়ের ভিতরে, এটার প্রাইসও থাকবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার বেলি ফুলের আরেকটা কালার দেখেন পিঙ্ক কালার, এটা কিন্তু আপুদের ক্রাশ কালার, খুবই চমৎকার কালারটা, এটার প্রাইস মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা জি।
তেরোশো টাকা।
এর পিছনে আরও অনেক আছে দেখেন, এই পর্দাটা দেখতে পারেন খুবই চমৎকার। একটা পর্দা আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে, এটা পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রচুর কালেকশন হবে। হ্যাঁ,
হ্যাঁ, এখানে অনেক কালেকশন আছে। তারপর আছে আপনার কন্ট্রাস্ট কালার, ডিজাইনটা কন্ট্রাস্ট করা, দেখেন একটা এক কালার থাকবে, একটা ফুল থাকবে, একটা এক কালার থাকবে, এভাবে আপনার পর্দাটা মিলিয়ে কম্বিনেশন করে দেওয়া হবে, ঠিক আছে? এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা
এরপর আছে আপনার চেন মুকুট ডিজাইন, এই পর্দাটা আরও সুন্দর গোল্ডেন কালার ভিতরে, যারা একটু ডিপ করতে চান রুমটা, যাতে আলো বাতাস বেশি আসে, রুমটা একটু ডার্ক করতে চান, তাদের রুমে এই পর্দাটা ইউজ করতে পারেন। এটা অনলি প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, এটা তো বেলভেটের মধ্যে। হ্যাঁ,
এটা ভেলভেট শ্যানেল কাপড়ের উপরে করা, এটা শ্যানেল কাপড়ের উপরে করা।
ওকে,
এরপরে একটা আছে মাত্র দুই হাজার পঞ্চাশ মেরুন কালারের ভিতরে। এরপর আছে আপনার জাউ গাছ ডিজাইন, এই পর্দাটা আরও সুন্দর ভাইজান, দেখেন কালারটাও স্ট্যান্ডার্ড একটা চমৎকার কালার। এটা প্রাইস থাকবে অনলি বত্রিশশো পঞ্চাশ, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। তারপরে একটা আছে কম প্রাইজের ভিতরে খুবই চমৎকার কাপড়টা, এটার প্রাইস থাকবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এরপর আছে how much design, দেখেন যেটা আমাদের ভাইরাল পর্দা, এটা কিন্তু খুবই চমৎকার, এটা প্রচুর সেল আমাদের। এটার প্রাইস পড়বে অনলি আজকের অফারে উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ,
এরপরে পদ্মা সেতু ডিজাইনের কিন্তু এটা কিন্তু অরিজিনাল যেটা চাই তার্কিশ কাপড় যেটা কিন্তু আরও মোটা ছিল যেটা, ওইটা হলো আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ। আর এটা হলো আপনার দ্বিতীয় ভার্সন, এটা এখন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এরপরে আছে আপনার এখানে আরও অনেক আছে দেখেন, এই একটা পর্দা আছে দেখেন, এটা কালারটা কিন্তু একবার আনকমন একটা কালার, এটার প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো টাকা। এরপরে এক কালার যারা চান আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ এক কালার কালেকশন হবে ভাইজান।
অনেক আছে এক কালার কাপড়, দেখেন কম থেকে শুরু করে আমাদের এখানে বিভিন্ন প্রাইজের এক কালার কাপড় হবে। যেমন এটা দেখেন, এটা প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
এরপরে এই একটা কাপড় আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে, এটা কিন্তু টুইন পার্ট। যারা ব্ল্যাক চান, ব্ল্যাক কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনি এই পর্দাটা কি দুইভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো টাকা। এরপরে এটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকার পর্দা, এটার সাতটা আটটা কালার হবে, এটার প্রাইস পড়বে আজকের অফারে অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা পড়বে।
ষোলোশো টাকা,
আর এটা পড়বে বাইশশো পঞ্চাশ। এরপর আছে এই একটা সিগ্রিন, এটা পড়বে মাত্র ষোলোশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা হলো মাত্র ষোলোশো টাকা। তারপর আছে এটারই আরেকটা কালার, এটাও ষোলোশো টাকা পড়বে। এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা আরও সুন্দর, এটাও কিন্তু আপনার টুইন পার্ট, পিছনে আপনার ব্ল্যাক সাইড করা, এটার প্রাইসও পড়বে উনত্রিশশো টাকা। এরপরে এই একটা আছে এক কালারের ভিতরে, এগুলো একবার নতুন, এগুলো গ্লেজি কাপড়ের উপরে করা, এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। মানে আলো পড়লে এটা গ্লেজ করবে, হ্যাঁ?
জি, এটা গ্লেজ করবে বাবু, এটা গ্লেজি, এটার আরেকটা কালার আছে, এটাও পড়বে আঠারোশো টাকা। এরপরে এটা পড়বে উনত্রিশশো টাকা। তারপরে আপনার এই একটা পর্দা আছে দেখেন অ্যাশ কালারের ভিতরে, এটা পড়বে মাত্র বাইশশো টাকা। তারপরে আছে আপনার এই একটা পর্দা দেখেন, এই পর্দাটা খুবই সুন্দর, এটা এর পাশে একটা আপনার টেক্সচার করা আছে দেখেন, এক কালারের উপরে সেলফ প্রিন্ট করা। এরপরে চাইলে যদি আপনার একবারে প্লেন চান, এটা কিন্তু দ্বিতীয় সাইড দিয়ে আপনার করা যাবে, যে কোনো সাইড দিয়ে পর্দাটা করা যাবে।
আচ্ছা, আর এটা তো ব্ল্যাক আউট হবে, হ্যাঁ?
এটা ব্ল্যাক আউট হবে, এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ,
তারপরে যারা একটু মেরুন কালারের ভিতরে চান, এক কালার মেরুনের ভিতরে আছে, এটা প্রাইস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এরপরে আপনার এদিকে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান, দেখেন এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা আরও সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা। এরপরে একটা আছে বাঁশ গাছ ডিজাইন দেখেন, এটাও কালার কম্বিনেশন করা, এটার প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। যে এখান থেকে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
পঁয়ত্রিশশো পঞ্চাশ,
এরপরে আছে আপনার করোনা ডিজাইন বলি আমরা এটাকে, খুবই চমৎকার ডিজাইনটা, এটার প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
জি, এরপরে যারা একটু মেরুন কালার ভিতরে চান, এই একটা পর্দা আছে, এটার প্রাইস পড়বে মাত্র আপনার চব্বিশশো টাকা। এই একটা আছে, এটা পড়বে মাত্র ছাব্বিশশো টাকা। এগুলো বিস্কস কাপড় এসেই খুবই চমৎকার কাপড়গুলো। তারপর আছে আপনার বেলি ফুলের আরেকটা কালার দেখেন, এই কালারটাও সুন্দর, এটা প্রাইস পড়বে আজকের অফারে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি, তারপরে লাভ ম্যারেজের দ্বিতীয় ভার্সন, এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা খুবই চমৎকার, ডিজাইনটা দেখেন খুবই আনকমন একটা ডিজাইন, এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে অনলি আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা।
আর কালার তো অ্যাভেলেবল হবে এগুলো, হ্যাঁ?
জি, প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার হবে। আর আমরা তো ভিডিও শর্ট করে দিচ্ছি, ভিডিওতে সবগুলো কালেকশন দেখাইতে পারতেছি না, এটার জন্য যেটার প্রত্যেকটার দুইটা তিনটা করে কালার হবে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কল দিয়ে সরাসরি করে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আজকের অফারে মাত্র দুই হাজার পঞ্চাশ, এটা পড়বে উনত্রিশশো পঞ্চাশ।
ওকে,
তারপরে আপনার জাউগাছ ডিজাইন ক্রিম কালার, এটা পড়বে বত্রিশশো পঞ্চাশ। তারপরে আছে আপনার আঙ্গুর ডিজাইন, এই পর্দাটা আরও সুন্দর, একবারে নতুন ভার্সন, এটার প্রাইস পড়বে অনলি আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এরপরে আছে পিছনে একটা পর্দা আছে, আলু পাতা ডিজাইন বলি আমরা, এটা প্রাইস পড়বে অনলি আপনার ছাব্বিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ।
আর আইলেটের প্রাইসটা ভাইজান সম্পূর্ণ আলাদা আসবে, এটা আপনার বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির আছে, যারা যেটা দেবেন এটা সম্পূর্ণ আলাদা আসবে। এটা সর্বনিম্ন আছে বিশ টাকা, বিশ টাকাতে শুরু করে আপনার তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, আশি, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত এটা আছে। এটা যে যেটা দেবেন আইলেটের প্রাইসটা সম্পূর্ণভাবে আলাদা আসবে।
আচ্ছা, আইলেটের, আচ্ছা আইলেটের গ্যারান্টি পাবে কিনা কাস্টমার?
এটা আপনার গ্যারান্টি থাকবে, এটা এক একটা আইলেট বিশ বছর করে গ্যারান্টি পাবেন। বিশ বছরের এর ভিতরে কোনো ফাটলে বাংলে কালার হলে রিটার্ন দিয়ে যাবেন, গাড়ি ভাড়া সহ চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা
জি, আর আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, যারা মোহাম্মদপুর, বসিলা, সাভার, ডিওএইচএস থাকেন তারা সরাসরি আমাদের এই মিরপুর শোরুমটা ভিজিট করতে পারেন। এই শোরুমটা হলো আমাদের মিরপুর কাজীপাড়া দুশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আর আমাদের আউটলেটসগুলো হলো উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুটো দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই দেখবেন থানা, থানার পাশেই বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। এবং মৌচাকে কিন্তু আমাদের শোরুম আছে, মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের ঠিক দোতলায় উঠলেই দেখবেন পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি, ঠিক আছে। আর হলো যারা প্রবাসী ভাইদের জন্য বলছি, যদি পর্দা কিনতে চান সরাসরি আমাদের আলিফ পর্দা গ্যালারির সাইনবোর্ড লোগো দেখে পর্দাটা কিনবেন, অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন। আপনি চিন্তা করতেছেন যে আমরা কীভাবে শোরুমে আসবো, আমাদের বাড়ি দূরে, অনেক অনেক দূরে থাকি, কোনো চিন্তার কারণ নেই। আপনি সরাসরি ভিডিও কল দেখে অর্ডার করবেন, সেম প্রোডাক্টটা আপনার বাসায় পৌঁছায় দেবো, আপনার বাসায় বসে দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
অরিজিনাল প্রোডাক্ট না হলে আপনি রিটার্ন ব্যাক করে দেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে কাস্টমার দেখতে পারবে।
আপনার জি, আপনার বাসায় যখন পার্সেল যাবে আপনি দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো টেনশন কিছু নাই। আলিফ পর্দা গ্যালারির ষোলোটা ব্রাঞ্চ খুব সুনাম আছে, ইনশাল্লাহ সবাই এক নামে চেনে কাজ কোয়ালিটির কারণে। একটা জিনিস কিন্তু ভাই সাথে সাথে পরিচিত হতে পারে না, ঠিক আছে। সে তার নাম দিয়ে ডাক দিয়ে এবং কাজ কোয়ালিটি সব কিছু মেনটেন করে কিন্তু একটা প্রতিষ্ঠানের ব্র্যান্ড হয়, নাম হয়, ঠিক আছে।
আচ্ছা, তৈরি হয়।
জি, সেটাই আমাদের আলিফ পর্দা গ্যালারি সেম। আপনারা জিনিস কিনবেন নিশ্চিন্তে কিনবেন, নিশ্চিন্তে আপনার কোনো ঠকবেন না। এরপর আছে হাউমাস ডিজাইনের আরেকটা কালার, এই কালারটা খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। এর এটাও টু ইন ওয়ান, আপনি চাইলে যে কোনো সাইড দিয়ে পর্দাটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা টু ইন ওয়ান হবে।
এরপর আছে আপনার পিছনে এই একটা ডিজাইন আছে দেখেন, মুকুট ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, এই পর্দাটা আরও সুন্দর। এটার প্রাইস দিচ্ছে আজকের অফারে অনলি চব্বিশশো টাকা। এরপর আছে আপনার এই একটা পর্দা, এটার প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ। এটা কিন্তু আপনার টুইন পার্ট, আর এটা একটা পর্দা আপনার প্রায় তিন কেজি প্লাস হবে, এতটা ওয়েট, এগুলা অনেক মোটা কাপড়। এরপর আছে আপনার করোনা ডিজাইনের আরেকটা কালার, এই কালারটা খুবই সুন্দর, এটা প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো টাকা।
আচ্ছা, এগুলো এক জানলায় কয় পিস লাগবে?
একটা জানলায় দুই পিস লাগবে, একটা দরজা এক পিস হয়ে যাবে। আর যদি আপনি একটা দরজায় দুই পিস করতে চান কাস্টমাইজ করে নিতে পারবেন, চার কুচি করে দুইটা করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
আবার জানলায় অনেক সময় দেখা যাচ্ছে আপনার বড় জানলা হয়, সেক্ষেত্রে আপনার কুচিগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন, ছয় কুচি, আট কুচি, বারো কুচি, যত বড় মন চায় তত বড় আপনি করতে পারবেন, কোনো জয়েন হবে না,
আচ্ছা, মানে কুচি বাড়লে দাম বাড়বে।
দাম বাড়বে। জি, ওটা অটোমেটিকলি ভাগ দিয়ে এটা বের করে ফেলতে পারবেন।
ওকে,
তারপর আছে আপনার এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার টিউলিপ ডিজাইন, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এটা প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার বেলি ফুলের আরেকটা কালার, এই কালারটা খুবই সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে। এরপর আছে এটার আরেকটা কালার, সবুজ গোল্ডেন মিক্সড করা, এই কাপড়টা সুন্দর, এটার প্রাইসও পড়বে মাত্র তেরোশো টাকা। তারপর আছে মেরুন কালারের ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
জি, এরপর আছে পাতা ডিজাইনের ভিতরে, এই কালারটা দেখেন আরও চমৎকার একটা কালার, এটা প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
আর এগুলো কিন্তু আপনার বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না। দেখেন আলিফ পর্দা গ্যালারিতে যত পাতলা পর্দা হোক মোটা পর্দা হোক কোনোটাই আপনার ওয়াশের পরে আয়রনের প্রয়োজন হবে না।
আচ্ছা,
এক একটা পর্দা কিন্তু আয়রন করতে গেলে অনেক টাকা নেয় দেখেন, ঠিক আছে। আর ওরা লন্ডনিতে যারা আয়রন করে তারা কিন্তু আমাদের মতো সূক্ষ্মভাবে এই কাজগুলো করতে পারবে না। তারপর আছে আপনার পার্পল কালারের ভিতরে একটা পর্দা, এটা আরও সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
এরপর আছে আপনার আঙ্গুর ডিজাইনের গোল্ডেন কালার, এই কালারটা দেখেন খুবই চমৎকার, একবারে স্বর্ণের মতো দেখেন খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। আর একটা জিনিস কি, এটা কিন্তু আপনার টুইন পার্ট, এটাও চাইলে আপনার যে কোনো সাইড দিয়ে পর্দাটা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এরপরে আছে আপনার এই একটা পর্দা আছে দেখেন আনকমন একটা কালার, এটার প্রাইস আজকের অফারে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা থাকবে। এরপর আছে আপনার এই একটা পর্দা, এই পর্দাটা সিগ্রিনের ভিতরে খুবই সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
এরপরে যারা নেট টিস্যুর ভিতরে চাচ্ছেন, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, যেহেতু গরম আপনার নেটটা পিছনে ইউজ করলে রুমে আলো বাতাস ঢুকবে, রুমটা ঠান্ডা থাকবে অল টাইম। এই একটা পর্দা আছে ভাইজান দেখেন খুবই চমৎকার, এটা প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ, এটা পড়বে আঠারোশো টাকা, এটা পড়বে উনিশশো টাকা, এটা পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা। তারপরে আপনার এটার আরেকটা কালার আছে, এই একটা পর্দা দেখেন খুবই সুন্দর, এটার প্রাইসও পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। আর এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি ভিডিওতে একটা একটা করে দেখালে অনেকক্ষণ সময় লাগবে, ঠিক আছে, আর ভিডিওতে বেশি বড় করব না। আর আমাদের লাস্ট পর্যন্ত অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের ঠিক দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।